গল্প প্রণয়ের_সুর সিজন ২পর্ব ১১। লেখনীতে মহুয়া_আমরিন_বিন্দু। হামিদা বেগম বলে উঠল, কী সব কথা বলছো তুমি? নিখিলের বাবা, নেহার বয়সে কতটুকু, এদের কি বিয়ের বয়স হয়েছে নাকি? শাহ আলম চৌধুরী আগের মতোই গম্ভীর। সে বলল, এ বিষয়ে তোমাদের কোনো মত নিতে চাইনি আমরা। আমাদের দুই ভাইয়ের সিদ্ধান্ত আজকেই বিয়ে হবে। তাহমিদা বেগম বলে উঠল, কিন্তু ভাইজান, দুজনে ছোট, বিয়ে সংসার কি বুঝবে? শহীদুল চৌধুরী বলল, বিয়ে হলেই বুঝবে। সংসার কিভাবে করতে হয় সেটা বুঝবে না, কিন্তু প্রেম করতে পারবে। নিখিলের রাশভারী কণ্ঠে বলে উঠল, আমাদের মাঝে কোনো সম্পর্ক নেই সেজো আব্বু। নেহাকে নিয়ে একটা বাজে মন্তব্য করবে না, ওর এসবে কোনো দোষ নেই। শাহ আলম চৌধুরী বলে উঠল, এক হাতে তালি বাজে না নিখিল। নিখিল বেশ বিরক্ত হলো। বাবা প্লিজ, বিয়ে করতে চাইছি তার মানে এই না আমাদের মাঝে প্রেম গঠিত কোনো সম্পর্ক ছিল। আমি নেহাকে পছন্দ করি, ভালোবাসি, এটা সম্পূর্ণটাই আমার দিক থেকে। এখানে ওকে কেউ টানবে না, এটা মেনে নিতে পারবো না আমি। সেতারা বেগম বলল, রাত ১২টার সময় কাজী বাবা কোনখানে? তখন রুমের দরজা দিয়ে ভেতরে আসলো রাহাত, সাথে ঘুমে ঢুলতে ঢুলতে মিহির। রাহাত বলল, কাজী মানে হুজুরকে পাশের ফ্ল্যাট থেকে ডেকে এনেছি দাদি। মিহির হাই তুলে বলল, এটা কে ডেকে আনা বলে না ভাই, বলে চ্যাংদোলা করে তুলে নিয়ে আসা। নিখিল অবাক হয়ে বলল, তোরা? মিহির বলল, ফুপা ডাকলো তাই আসতেই হলো। নিখিল শাহ আলম চৌধুরীর দিকে তাকিয়ে মিহিরকে জিজ্ঞেস করলো, কতক্ষণ আগে ডেকেছি তোদের? রাহাত বলল, প্রায় ঘন্টা আগে। মিহির শালার ঘুমের জন্য দেরি হলো। নিখিল এবার দাঁতে দাঁত চেপে বলল, তার মানে এসব তোমাদের পূর্ব পরিকল্পনা? এবার শাহ আলম চৌধুরী শহীদুল চৌধুরী একসাথে হেসে উঠল। মাহফুজ চৌধুরী এসে বলল, ভাইজান, আমি বরপক্ষের সাক্ষী। সেতারা বেগম বলল, কনেরটা কে হবে? শহীদুল চৌধুরী বলল, কে আবার, অলসের সাক্ষী আর এক অলস, মানে আমাদের মফিজুল। সেতারা বেগম কপাল চাপড়ে বলল, আর মানুষ পেলি না? হতচ্ছাড়াটা তো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। হামিদা বেগম করুণ কণ্ঠে বলল, আম্মা, আপনি এই বিয়েতে মত দিচ্ছেন? নিখিলের কথা বাদ দেন, নেহা তো অবুঝ, বয়সও তো কম। সেতারা বেগম নাকচ করে বলল, আহা বউ মা, নেহার বয়সে ৩ বাচ্চার মা হয়েছিলাম আমি। হামিদা বেগম চুপসে গেলেন। তাহমিদা বেগম বলল, আম্মা, নেহাকে তো চিনেন আপনি।
সেতারা বেগম এবার বিরক্ত হয়ে হাত উঁচিয়ে তাহমিদা বেগম সহ সবাইকে থামিয়ে দিলেন। বলে উঠলেন, আর কোনো কথা নয়। আমার দাদুভাই নেহাকে পছন্দ করে, যেহেতু তাদের বিয়েটা এখনই হবে। নেহাকে তোমরা বোঝাবে, একবার বিয়ে হলে সবই ঠিক হয়ে যাবে ধীরে ধীরে। সব কিছুতেই সময় দিতে হয়। সাহারা বেগম হামিদা বেগম ও তাহমিদা বেগমকে সাথে করে নিয়ে বাহিরে গেলেন। সাহারা বেগম দুজনকে বোঝালেন কিছুক্ষণ, যেহেতু তাদের শাশুড়ির সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আর কিছুই করার নেই। ওনারা মনে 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 হয় নেহা নিখিলের বিয়ে আগে থেকেই দিতে চাচ্ছিলেন। দুই মায়ের মনই মানতে চাইল না কথাটা। আরও সময় নিলে ভালো হতো, এত তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া যদি ভুল হয়। দুটি জীবনের প্রশ্ন, কেন যে বাকিরা বুঝতে চাইছে না কে জানে। এত শব্দের মাঝে নেহার ঘুম ভাঙেনি। মেয়েটা শুনলেও না তার বিয়ে নিয়ে কত তর্ক বিতর্ক চলছিল এতক্ষণ। জেরিনার বৃষ্টির ডাকে দরফরিয়ে উঠে বসল মেয়েটা। চোখ কচলে বলে উঠল, কে মরছে রে আপু, দিদুন? সেতারা বেগম তেতো কণ্ঠে বলে উঠল, সিমটি কয় কি, তোর বাচ্চা কাচ্চার বিয়ে না খাইয়াই মরতাছি না আমি, এখনও দেখোস না কত জোয়ান আছি। নেহা হাই তুলে বলল, ও বুড়ি, তুমি মরো নাই, আমি তো ভাবলাম তুমি পটল তুলেছ। সেতারা বেগম জেরিনকে বলল, এই গাদিটারে তাড়াতাড়ি শাড়ি পরাতো, না হয় আমার জিন্দাই মাইরা ফালাবো এই মাইয়া। বৃষ্টি বলে উঠল, আহ দিদুন, তুমিও না ওর কথা কানে নিও না তো। এই নেহা, তুই রেডি হ তাড়াতাড়ি, একটু পর তোর বিয়ে। নেহা আনমনা ছিল, বিয়ের কথা শুনে বলল, কার বিয়ে? জেরিন বলে উঠল, তোর আর ভাইয়ার। নেহা চেঁচিয়ে বলল, না, তোমার ওই গুন্ডা ভাইকে আমি বিয়ে করব না আপু। নিখিল দরজায় দাঁড়িয়েছিল। এবার সে বলে উঠল, তুই বিয়ে করবি না ভেবে বলছিস তো? তুই বিয়ে করলেও আজকে আমার বিয়ে হবে, তুই না করলেও অন্য কারোর সাথে হলেও হবে, বিয়ে তো হবেই। ভেবে দেখ কি করবি, সময় 5 মিনিট। নেহা অন্য কারো নাম শুনে বলে উঠল, আমি বিয়ে করবো তো, একটু মজা করছিলাম। জেরিন সহ নিখিলও হেসে ফেলল। সেতারা বেগম বলল, পাগলি একটা, কবে যে বুদ্ধিশুদ্ধি হবে এটার। বৃষ্টি বলল, নেহা চল শাড়ি পরবি।
নেহা নাক মুখ কুঁচকে বলল, আরে ভাই, পরে কী লাভ হবে? নিচে যেতে যেতেই তো খুলে যাবে। আমি এমনই এমনি বিয়ে করে ফেলবো। বিয়ে করতে কি শাড়ি টাড়ি লাগে নাকি? নিখিল একবার তাকালো নেহার দিকে। এই অগোছালো নেহাকে সে কী করে ভালোবেসে ফেলল? নিখিল গম্ভীর কণ্ঠে বলে উঠল, এটাকে এভাবেই নিয়ে আয় নিচে, সাজগোজ জীবনেও হবে না এর ধারা। নিখিল নিচে চলে গেল। নেহা নাক ফুলিয়ে বলল, সব সময় এমন করে তোমার ভাই আপু, এটাকে বিয়ে করব না আমি। ধমক দেয় শুধু, ভালো করে কথা বলেন আমার সাথে। বৃষ্টি নেহাকে বলল, তাহলে বিয়ে করছি না, এমনিতেই এসব বিয়ে প্রেম ভালোবাসা ফালতু জিনিস। জেরিন বৃষ্টির মাথায় একটা মেরে বলল, সব সময় এমন কথা বলিস কেন? বয়স বা কতটুকু হয়েছে তোর, কি বুঝিস? এই নেহা যা তো, হাত মুখ ধুয়ে আয়। দুদিনের তিদুনের সামনে আবার কিছু বলতে যাস না, মাত্রই গেল, আবার কিন্তু রাগ করবে। বড়রা যা করছে তোর ভালোর জন্যই করছে, বেশি ভাবিস না তো, যা। নেহা কিছু একটা ভাবলো। বিয়ে, তার বিয়ে হয়ে যাবে তাও নিখিলের সাথে, এটা তো স্বপ্নেও কোনোদিন ভাবেনি। আর নিখিল নিজে বলছে সে নেহাকে ভালোবাসে, বিয়ে করতে চায়। বেসিনের কল ছেড়ে দিয়েই মেয়েটা খুশিতে হেসে উঠল। কি মুগ্ধতায় ভরা সে হাসি, এত স্নিগ্ধতা মেয়েটার মুখে জুড়ে। প্রিয় মানুষকে পাওয়ার মতো সুখ হয়তো দ্বিতীয়টা নেই। মানুষের মনে বয়স, চঞ্চলতার রূপ গুণ বিচার করে ভালোবাসা আসে না। ভালোবাসা ভালো লাগার অনুভূতি সুন্দর, পবিত্র। কখন কার প্রতি জন্ম নেয়, কীভাবে হয় তা কারোর বোধগম্য করার শক্তি নেই। পানি যে ছেড়ে রেখেছে এটা খেয়ালই ছিল না নেহার। টপ টপ করে পানিগুলোর ছিটায় মুখ বেজে গেল খানিকটা। ফ্রেশ হয়ে বেরিয়ে গেল। নিজেকে সাজানোর তাড়া নেই। সাধারণত অতি সাধারণ নেহা, সব কিছুতে মেয়েটা কেমন অগোছালো, নিজের বেলায়ও অযত্নশীল। বিয়ে নিয়ে মাথা ব্যথা নেই ওর। ও জানে শুধু নিখিল ওর হয়ে যাক। বিয়ে একটা পবিত্র বন্ধন, যে বন্ধন দুজন মানুষকে নিজেদের সাথে সারা জীবনের জন্য জুড়ে দেয়। নেহা শুধু জানে নিখিল তার হোক, সেটা যেভাবে খুশি হোক। মেয়েটা প্রেমে অন্ধ, অনুভূতির চলকায় পড়েছে হয়তো। নিখিল তার ধ্যান জ্ঞান হয়ে গেছে কখন বুঝতেই পারেনি। একটা মানুষ, এই একটা মানুষ কি আছে নেহার জানা নেই। সে সে বোঝে হাসি মানে নিখিল। বসন্তের বাতাসের ঘ্রাণের সুবাস যেন নিখিলের বিদ্যমান। মানুষটা এতটা মুগ্ধ করেছে নেহাকে। নেহার স্বপ্নদোষী মন প্রেম পড়েছে, ভালোবাসা কি বুঝেছে? শুধু একজনের মাঝেই সে সব কিছু খুঁজে পেয়েছে। যখন সে বুঝেছে নিখিলকে সে ভালোবাসে, এটা তার কোনো ভালো লাগা নয়, তখন ওই মেয়েটা কখনো আর অন্য কারো দিকে মুগ্ধ হয়ে তাকায়নি, অন্য কারো দিকে অন্য নজরে দেখেনি। হয়তো ভালোবাসা এমনই, মানুষকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয় অন্য একটা নির্দিষ্ট ব্যক্তিতে। নেহা বাথরুম থেকে বেরিয়ে আসলো। মুখে তার খুশি যেন লেগেই আছে। মুচকি হাসিটা নজর কাড়া। রোগা পাতলা গড়নের নেহা, পরনে একটা স্কার্ট আর টপস। বৃষ্টি মোবাইলে দৃষ্টি রেখেই বলল, তাহলে কি ঠিক করলি? বিয়ে করবি? তাহলে শাড়ি না পরে অন্তত একটা থ্রি পিস পর। নেহা ড্রয়ার খুলে থ্রি পিস বের করে দুজনের দিকে একবার তাকালো। হালকা গোলাপি রঙের থ্রি পিসটা নেহা টুপ করে চেঞ্জ করে নিল। চুলগুলোকে দুহাতে একটু চেপে দিয়ে বলল, এই চলো চলো, বিয়ের জন্য রেডি আমি। সেতারা বেগম এসে বলল, তোরে কি সাধে আমি গাদি বলি সেমরি? আমাগোর সময় বিয়ার কথা হইলে মাইয়ারা লজ্জায় কারো সামনে যাইত না, যাইতেই পারতো না। আর তুই নাচতে নাচতে বলতেছিস বিয়ের জন্য রেডি। বাবু, লজ্জা শরমের মাথা খাইছিস নাকি? নেহা দাঁত কেলিয়ে হেসে বলল, তুমি বড়ি আদিম যুগের মানুষ, আমিও তো লজ্জা টজ্জা পাই না। যাও তো, এত রাতে ঘুম বিসর্জন দিয়ে যে বিয়ে করছি এটাই অনেক। সেতারা বেগম কপাল চাপড়ালেন। নাতিটা যে কি হলো, নাতিটার কপালে যে কি আছে কে জানে। নাতির পছন্দ ফেলতেও তো পারবে না। শেষে না পেরে বললেন, এই এটাকে অন্তত ঘুমটা দিয়ে নিয়ে আয়। অবশেষে নেহাকে নিয়ে আসা হলো। নিখিল টি শার্ট আর ট্রাউজার পরে বসে আছে। নেহা ঘুমটাকে আঁকড়ে ধরে এসে সোফায় বসল। হামিদা বেগম, তাহমিদা বেগম দুজনেই চিন্তিত। এমন নয় তারা বিয়েতে অখুশি, কিন্তু দুজনেই ছেলে মানুষ। কেন যে এসব হচ্ছে কিছু বোধগম্য হচ্ছে না তাদের। কাজী সাহেবের চোখে বেশ ঘুম। লোকটা তুপের মুখে পড়ে চোখ জোড়া খুলে রেখেছে, বোঝাই যাচ্ছে ইতিমধ্যে ঘুম থেকে উঠে এসেছে বাড়ির বাকি সদস্যরাও। কাজী সাহেব হাই তুলে বলল, সাইন করার বিষয়টা মানে কাবিন।
মফিজুর চৌধুরী বলল, আরে বাবা, আর কতক্ষণ ঘুম পেয়েছে আমার। সেতারা বেগম বলল, চুপ, অলসের দাড়ি। শাহ আলম চৌধুরী বলল, ওটা নেহার 18 বছর হলে বানাবো। আপনি ইসলামিক শরীয়ত মোতাবেক বিয়ে পড়ান হুজুর সাহেব। নেহা নিশ্চিন্তে বসে আছে। নিখিল তার দিকেই তাকিয়ে আছে কখন থেকে। হঠাৎই দুজনের ভাবনায় ছেদ ঘটালো যেন। কবুল বলতে বলা হলো নেহাকে। নেহা প্রথমে বুঝতে না পেরে বলে উঠল, কি? হুজুর আবার কাঙ্ক্ষিত বাক্যটি বলল, বিয়েতে সম্মত থাকলে বলুন মা কবুল। নেহা দেরি করল না এক মুহূর্তও না, ফটাফট বলে উঠল, কবুল কবুল কবুল। নিখিল মুচকি হাসল। কতটা উতলা আর কতটা বাচ্চামো বৃদ্ধগণ থাকলে একটা মেয়ে কবুল বলার সময় এতটা তাড়াহুড়া করতে পারে তার জানা নেই। নিখিলের পালা আসলে সে ধীরে সুস্থে কবুল বলল। সবাই আলহামদুলিল্লাহ বলে উঠেছে। উঠতেই হুজুর বললেন, বিয়ে সম্পন্ন হয়েছে। আজ থেকে নেহা নিখিল দুজনই স্বামী স্ত্রী। নেহা থমকে গেল কিছুক্ষণ। স্বামী? নিখিল তার স্বামী কথাটা কানে লাগলো যেন। নতুন অনুভূতিটা ঠিক ঠাউর করে উঠতে পারল না মুহূর্তেই। ধন্যবাদ প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।